এলো মা দুর্গা ঠাকুর, কি মধুর মায়ের প্রতিমা। লাগে দোল কাশের বনে, খুশি আজ সবার মনে, সবই মা তোমার করুণা।
কি হলো, দাঁতের সমান আমার একটি হাত, তাও হচ্ছে না, মানে এতটাই কিন্তু হাইট হলো অসুরে হতে চলেছে। কলকাতাকে সাইড রেখে আজকে কিন্তু আমরা চলে যাব জেলার পুজো, জেলা অর্থাৎ আজকে কিন্তু চলে যাব নদিয়া জেলার রানাঘাটে। রানাঘাট থেকে একটু বেরোতে হবে, অর্থাৎ কামালপুরে। এখানে কিন্তু তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা। কিন্তু কত কি প্রস্তুতি হয়েছে, কিভাবে এখন সম্পূর্ণ ডিটেলস আজকে ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলো আজকের ভিডিও শুরু করি। সামনেই কিন্তু রয়েছে রানাঘাট স্টেশন। রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কৃষ্ণনগর দিকে এসে দেখবে এখানে নীল কালার একটা গোডাউন রয়েছে। এই গলিতে 1 মিনিট হাঁটলেই কিন্তু তোমরা অটো পেয়ে যাবে, অথবা ওই সাইডে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজ থেকে নেমেই তোমরা 3 থেকে 4 মিনিট হাঁটার পর কিন্তু তোমরা অটো পেয়ে যাবে। রানাঘাট কিভাবে আসবেন? কলকাতা থেকে আসতে গেলে আপনাদের কিন্তু সর্বপ্রথম শিয়ালদা স্টেশন আসতে হবে। শিয়ালদা নর্থ থেকে মেন লাইনে যে কোনো ট্রেন, যেমন Shantipur local, Gede local, Krishnanagar local, Lalgola, Ranaghat local, যে কোনো লোকাল ট্রেন ধরে সহজে কিন্তু আপনারা চলে আসতে পারেন রানাঘাটে। আমরা কিন্তু চলে এসেছি কামালপুরে, অর্থাৎ যেখানে তৈরি হচ্ছে ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। প্রথমত এখানে আমরা যেটা জানতে পারলাম, কমিটির কাছ থেকে প্রশাসন থেকে নোটিশ এসেছে যে কাজ বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছে। ওই জন্য বর্তমানে কিন্তু এখানে সম্পূর্ণ কাজ দেখতে পাচ্ছি বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এখানে পর্যটকের ভিড় কিন্তু কম নেই, প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি এখানে দর্শনার্থী এখানে যে বড় প্রতিমা হচ্ছে তার দর্শন করার জন্য কিন্তু আসছেন। এখানে দেখতে পাচ্ছি ব্যানার টানিয়ে দেওয়া রয়েছে 111 ফুটেরও বেশি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা রানাঘাটের কামালপুর অভিযান সংঘ। এখানে নিচে অ্যাড্রেস দেওয়া আছে কামালপুর, পূর্বানপলা, ধানতলা, নদিয়া, সবারে করি আহ্বান। আর তার নিচে দেখতে পাচ্ছি যোগাযোগ নাম্বারও দেওয়া রয়েছে। সামনেই রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ওষুধ। তবে আমরা যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম এখানে মাটির যেই পর্ব সেটি কিন্তু চলছে, কিন্তু বর্তমানে এসে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফাইবারের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। তবে ফাইবারের কাজ করার পরে কিন্তু কালারের পর্ব যেটি সেটি চলবে। বর্তমানে এখনো পর্যন্ত কিন্তু ফাইবারের যেই কাজ এটি সম্পূর্ণ সবে করা হয়েছে। করার পরে কিন্তু এগুলো আস্তে আস্তে টুকরো করে রাখা হবে। ওষুধের যেই কাজ পেছন অংশ থেকে সম্পূর্ণ মাটির যেই কাজ সেটি কিন্তু দেখা যাচ্ছে। তোমাদের আরও একবার বলে দিই, এখানে কিন্তু প্রথমত চটার যেই ব্যবহার সেটি করা হয়েছিল। চটার ব্যবহার করার পর এখানে তারের মাধ্যমে কিন্তু একটা সুন্দর ওষুধের গঠন দেওয়া হয়েছিল। তারপরেই কিন্তু তোমরা বলো মাটির পর্ব সেটি করা হয়েছিল। তারপরে কিন্তু ফাইবার কাস্টিং অর্থাৎ ফাইবারের যেই কাজ সেটি কিন্তু করা হয়েছে। সে সবচেয়ে বড় অসুরের মুখমণ্ডল বর্তমানে কিন্তু এখানে মাটির যেই কাজ সেটি কিন্তু করা হয়েছে। এখানে মাটির কাজ করার পরে কিন্তু ফাইবারের যেই কাজ সেটি করা হবে, অর্থাৎ ফাইবারের কাজ করার পরে কিন্তু কালারের যেই কাজ সেটি করা যাবে। অর্থাৎ এখানে বলতে গেলে এক কথায় 3টে অথবা 4টে কিন্তু স্টেপ তৈরি করা হতে চলেছে। এখানে আমার হাতটা দেখো, আর এখানে তো অসুরের দাঁত, বুঝতেই তো পারছো, একটি হলো দাঁতের সমান আমার একটি হাত, তাও হচ্ছে না, মানে এতটাই কিন্তু হাইট হলো অসুরের হতে চলেছে। পাচ্ছি এখানে যে মাটির প্রতিমা অলরেডি কিন্তু আস্তে আস্তে ভাঙা হচ্ছে, আর কিছু অংশ রয়েছে মুখের যে অংশটা অর্থাৎ মায়ের মুখমণ্ডলের অংশটি কিন্তু বর্তমানে রয়েছে, মুকুটের অংশ দেখতে পাচ্ছি কিন্তু আস্তে আস্তে ভাঙা রয়েছে। আর এইদিকে তোমরা বলতে পারো বুকের কিছুটা অংশ বেঁচে রয়েছে, আর সামনে অর্থাৎ পায়ের যে অংশগুলি সেগুলি কিন্তু সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। পরবর্তীকালে কিন্তু আস্তে আস্তে এখানে যে সমস্ত মাটির প্রতিমাটি রয়েছে এটি কিন্তু অ্যাকচুয়ালি ভেঙে দিতে চলেছে।
বাজলো মা আলোর বেনু মাতলো।
এই অংশে কিন্তু আমরা দেখতে পেলাম যেখানে মাটির যেই প্রতিমা সেটি রয়েছে, আর তার পাশে এই অংশে কিন্তু দেখতে পাচ্ছি অনেকটা প্যান্ডেলের মতো একটা আকৃতি কিছু দেওয়া হয়েছে, অর্থাৎ টেক্সচার টাইপের কিছু করা হয়েছে। এটি কিন্তু অ্যাকচুয়ালি বড় যে প্রতিমাটি রয়েছে এটিকে দাঁড় করানোর জন্যই কিন্তু এখানে যে মূর্তি সেটি তৈরি করা হয়েছে। ফাইবারের মূর্তি করার পরেই কিন্তু এর উপর থেকে বলতে পারো কালারের যেই পর্ব সেটি কিন্তু করা হয়েছে। তাঁবু টানিয়ে নেওয়া হয়েছে, তাঁবুর মধ্যেই কিন্তু গণপতি বাপ্পার যে মূর্তি সেটির প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। বর্তমানে কিন্তু এখন গণপতি বাপ্পার মাটির পর্ব চলছে। মাটির পর্ব করার পরে কিন্তু তোমরা বলতে পারো ফাইবারের যেই পর্ব সেটি কিন্তু হতে চলেছে। আবার ফাইবারের পর্ব করার পরে কিন্তু রঙের পর্ব। তোমরা এক কথায় বলতে গেলে এখানে 3 থেকে 4টি কিন্তু স্টেপ তৈরি করা হচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছি প্রতিমার মুকুটের যে অংশ সেটি কিন্তু সম্পূর্ণ কালার হয়েছে, আর একদম কিন্তু গোল্ডেন যে কালার সেই কালারটি দেখতে পাচ্ছি করা হয়েছে। খুব সুন্দর কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি মুকুটটি ফুটেছে। ফাইবারের যে অংশগুলো দেখছো এগুলি কিন্তু অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো মায়ের 2 নম্বর স্টেপ। প্রথমত কিন্তু মাটির ছাঁচ নেওয়া হয়েছে, মাটির থেকে ছাঁচ নেওয়ার পরে কিন্তু এখানে যে ফাইবারগুলো রয়েছে এই ফাইবারের অংশ একটা ছাঁচ রয়েছে, তারপরে কিন্তু ফাইনাল যে স্টেপের ছাঁচ সেগুলি কিন্তু ওই সাইডে দেখতে পাচ্ছি রয়েছে, অর্থাৎ ওখানে যে মায়ের মুখমণ্ডল অর্থাৎ মায়ের যে ফাইবারের অংশ দেখতে পাচ্ছি বলতে পারো তোমরা ফাইনাল স্টেপ। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা প্রতিমার হাতের যে অংশ সেগুলি কিন্তু এনে রাখা রয়েছে। প্রথমত এগুলোর উপর থেকে কিন্তু এখনো কালার করার যে পর্ব সেটি কিন্তু হবে। আমরা যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম এখানে যে হাতের যে অংশ এগুলি কিন্তু তৈরি করা হচ্ছিল। আমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছিলে মা লক্ষ্মীর যে মাটির কাজ সেটি হচ্ছিল। মাটির কাজ করার পরে বর্তমানে এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছি অলরেডি ছাঁচ নেওয়া হয়ে গেছে। মাটির ছাঁচ নেওয়ার পরে কিন্তু এটি হলো সেকেন্ড স্টেপ, আর থার্ড স্টেপ কিন্তু এর থেকেও আরেকটি যখন তোমরা বলতে পারো ফাইবারের অংশ বার করা হবে। প্রথমে তোমাদের দেখাচ্ছি এই সাইডের দিকে যে ফাইবারের অংশগুলি রয়েছে সেম টু সেম এমন একটি কালার কিন্তু চলে আসবে। ফাইনালি কিন্তু এবার তোমাদের দেখাতে চলছে ওয়ার্ল্ডের লার্জেস্ট দুর্গা প্রতিমা, অর্থাৎ দুর্গাপূজার সময় তোমরা যে দুর্গা ঠাকুরটি দর্শন করবা, বর্তমানে দেখতে পাচ্ছি এখানে ফাইবারের অংশ কিন্তু টুকরো টুকরো করে রাখা রয়েছে। পরবর্তীকালে কিন্তু এগুলি জয়েন করা হবে। যে টেক্সচারটি তোমরা দেখতে পাচ্ছ ওই টেক্সচারের মাধ্যমে কিন্তু এখানে যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা রয়েছে এটি কিন্তু তোমরা বলতে পারো দাঁড় করানো হবে। মায়ের মূর্তির কিন্তু কিছু কিছু অংশ বলতে পারো কালার করা হয়েছে, তবে মাঠে কিন্তু রাখা হয়নি, সেইগুলো বলতে পারো আলাদা গোডাউনে কিন্তু সরিয়ে রাখা রয়েছে। এখানে যে অংশগুলি রয়েছে এগুলি কিন্তু কিছুদিনের মধ্যে কালারের পর্ব চলবে, কিন্তু বর্তমানে প্রশাসন থেকে এখানে হলো স্টপ করতে বলেছে সমস্ত কাজ, ওই জন্য দেখতে পাচ্ছি এখানে সমস্ত কাজ কিন্তু বন্ধ রয়েছে বর্তমানে।
আর পর্যটকের ভিড় তো দেখতেই পাচ্ছ, এখন থেকেই পুরো জমজমাট একটি অবস্থা কিন্তু কামালপুরে।
আজকে আমরা হঠাৎই চলে গেছিলাম নদিয়া জেলার রানাঘাটের কামালপুরে। এখানে গিয়ে প্রথমেই আমরা জানতে পারলাম কমিটির কাছ থেকে এখানে সমস্ত কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন এসে বলা হয়েছে যে কাজ বন্ধ করে দেওয়া হোক, প্লাস কোনো নোটিশ দেওয়া হয়। আমাদের শুনে তো মন মেজাজ খারাপ হয়ে গেছিলো। তারপরে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দেখি প্রচুর পরিমাণ দর্শনার্থী পর্যটক এখানে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এখানে ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা দর্শন করার জন্য। তারপরে আমাদের ভাবনা হলো যে তাহলে একটা ভিডিও করেই ফেলি, তাই তোমাদের জন্য ছোটোখাটো একটা ভিডিও করে ফেললাম। তোমাদের কাছে একটাই বিনীত অনুরোধ রয়েছে, এই ভিডিওটি তোমরা প্রচুর পরিমাণ শেয়ার করো যাতে প্রশাসনের কাছে পৌঁছে যায়। আর প্রশাসনকে আমি একান্তই বিনীত অনুরোধ করে জানাচ্ছি যে এত সুন্দর একটি পুজো যাতে বন্ধ না করা হয়। এই পুজোর সাথে আমাদের তথা সম্পূর্ণ ভারতবর্ষের একটি আবেগ কিন্তু জড়িয়ে আছে বর্তমানে। এখানে দেখতে পেলাম খুব সুন্দরভাবে কিন্তু মাটি কেটে কেটে একটি মায়ের অলংকার তৈরি করার চেষ্টা করা হচ্ছে। প্রথমত এখানে কিন্তু মাটিগুলো সুন্দরভাবে কাটিং করা হয়েছে, তারপর থেকে কিন্তু এখানে ফাইবারের একটি পর্ব চলবে।
যে মাটির প্রতিমাটি তোমরা দেখতে পাচ্ছ এটিকে কিন্তু অ্যাকচুয়ালি পূজা করা হবে। আর তোমরা যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখছো না, ওটি কিন্তু অ্যাকচুয়ালি তোমরা বলতে পারো ওটি প্যান্ডেল হচ্ছে আর এটি দুর্গা, মানে ওটিকে তোমরা দর্শন করলে। আর এখানে যে প্রতিমাটি রয়েছে এটি কিন্তু এখানে পূজা করা হবে। এই অংশে মাটির যেই প্রতিমা সেটি তৈরি করা হয়েছে। মাটির প্রতিমা তৈরি করার পরে কিন্তু ছাঁচ নিয়ে সাইডের দিকে তোমরা দেখতে পেলে রাখা রয়েছে। আর এই অংশেই কিন্তু যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল অর্থাৎ টেক্সচার করা আছে, এই অংশেই কিন্তু যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এটি কিন্তু দাঁড় করানো হবে তোমরা বলতে পারো। আর ঠিক সাইডে এই অংশেই কিন্তু বিশ্বের সবচেয়ে বড় ওষুধ তোমরা বলতে পারো। এখানে বর্তমানে ফাইবারের যেই কাজ সেটি কিন্তু চলছে। পাশাপাশি তোমাদের ওখানে দেখালাম যে অসুরের যে মুখমণ্ডলী প্রস্তুতি সেটি কিন্তু বর্তমানে বলতে পারো জোর কদমেই চলছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে শেয়ার করে দাও। 2024-এ কামালপুরে ঠাকুর দেখতে আসছো নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জয় মা দুর্গা।
আর একটা কথা বলা হোক যে এই পুজোটা কি হবে, তোমাদের কি মনে হচ্ছে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। চলো বাই। আর তোমরা কি চাও এই পুজোটা হোক? ঠিক আছে, চলো বাই, জয় হিন্দ, জয় ভারত।